পূর্ণিমার চাঁদ পূর্ণ গোলাকার হতে আর বাকি কিছুটা। সোমবার রাতে চরাচর আলোকিত হয়ে উঠবে কোজাগরীর চাঁদ। মর্তে সেদিন আরাধনা দেবী লক্ষ্মীর। দশমীতে দুর্গার সঙ্গে মামা বাড়ি থেকে ফিরে গেলেও বাকি ভাই বোনেদের তুলনায় সে কিছুটা বেশি ভাগ্যবতী। হপ্তা ঘুরতে না ঘুরতে ফের ফিরে আসে। কাশবনের উপর চাঁদের আলো ফেলে ধানের শীষ ধরে গেরস্থের ঘরে বসে সে। বাইরে তখন হিমেল হাওয়া। রাজ্যের প্রায় সব গেরস্থেরই লক্ষ্মীর আরাধনা চলে গোটা বছর। তবে কোজাগরী পূর্ণিমায় আয়োজন থাকে বিশেষ। প্রতি বছরের মতোই মানুষের আয়োজনে এবছরেও যে কোনো খামতি নেই। বাজারগুলিতে গেলে স্পষ্ট হবে সে দৃশ্য। এক কথায় বলা যায়, লক্ষ্মী পুজোর আগে আগে এখন লক্ষ্মী লাভ মৃৎশিল্পী, শোলা শিল্পীদের। রবিবার সকাল থেকেও বেশ ভালোই ব্যস্ততা বাজারগুলিতে। বিভিন্ন রাস্তার ধারে ধারে লক্ষ্মী মূর্তির পসরা সাজিয়ে বসেছেন মৃৎশিল্পীরা। গেরস্থের পুজোয় কেউ চান একেবারে ছোট্ট প্রতিমা, কেউ চান সিংহাসনে রাখার মতো 3.5-4 ফুটের প্রতিমা। প্রতি বছরে মানুষের চাহিদার কথা মাথায় রেখেই লক্ষ্মী মূর্তির দাম রেখেছেন মৃৎশিল্পীরা। স্থানীয় দোকানদার ছাড়াও বাইরে থেকে অনেকে এসে দোকান দিয়েছেন, কেউ প্রদীপের, কেউ প্রতিমার। শুধু কি প্রতিমা কেনা? প্রতিমাকে সাজানোর জন্য শোলা, কাগজের সাজসজ্জার উপকরণের চাহিদা প্রবল। প্রতিমা শোলার উপকরণের সঙ্গেই ভিড় বাড়ছে ফলের দোকানে। ব্যস্ত জীবনে পকেটবন্দি তিলের, নারকেলের আর মুরগির নাড়ুর রয়েছে ব্যাপক চাহিদা।
লক্ষ্মী স্টিকার আর কি।
আচ্ছা।
বিক্রি করলাম, সবাই সাজাইলো টাজাইলো, লক্ষ্মী পূর্ণিমা আনন্দ করলো, তাই আর কি।
কিরকম দাম?
দাম নর্মালি।
কিরকম দাম, কত করে?
নর্মালি 10, 5, 15, 20।
আচ্ছা।
হ্যাঁ, মোটামুটি ভালোই।
কি কি নিয়ে বইছো?
আপেল, নাশপাতি, আমসত্ত্বা, কলা।
পূজার অনুষ্ঠানে বইছি কলার ফুল বিক্রি করার জন্য, তারপরে জাম্বুরা, নারকেলের ছোলা।
কোনটার কি দাম আছে?
হ্যাঁ?
দাম কত করে কোনটার?
এই তো ফুল দুইটা নিলে 20 টাকা, তিনটা নিলে 30 টাকা, জাম্বুরা একটা 20 টাকা, নারকেলের ছোলা 20 টাকা।
গেছে বার করছিলা?
হ্যাঁ।
কিরকম হয়েছে ব্যবসা?
হ্যাঁ, ভালো হয়েছে, 4-5 হাজার টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, এবার কি মনে করতেছো, কেমন হইব?
এবার তো ভালোই।
আচ্ছা, এখন অবধি ভালো হয়েছে?
হ্যাঁ, এখন তো ভালোই।
Bureau Report, RE News.